আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন বিকাল চারটা বাজে, প্রচুর গরম, প্রচুর গরম, মানে তীব্র তাপ প্রবাহর কারণে হাঁস মুরগিগুলো মানে আশপাশ করছে গরমে। দেখেন এক একটা অবস্থা কি হয়ে গিয়েছে। এবং মোবাইলে ভিডিও করতে আসলেও ভয় লাগে, যে কোনো মতো মোবাইল হ্যাং হয়ে বন্ধ হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর গরম। এখন যে বিকাল চারটা বাজে তার কোনো বালাই নাই, মনে হচ্ছে দুপুর বারোটা বাজে, এতটাই গরম। দেখেন সূর্য কিন্তু অলরেডি পশ্চিম দিকে হেলে গিয়েছে, কিন্তু এর তীব্রতা কিন্তু কমেনি। দেখেন অবস্থা, হাঁস মুরগিগুলো সব খারাপ অবস্থা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো কি অবস্থা। ওদেরকে এখন আবার খাবার দিব না, এখন আবার বিকাল সাড়ে পাঁচটা দিকে একটা খাবার দিব। খাবার দেওয়ার পরে ছটার দিকে ওদেরকে সেরে নিয়ে যাবো। দেখেন অবস্থা কি, প্রচুর গরম, এতটা গরম যারা নিতে পারছে না, প্রচুর গরম। দেখেন অবস্থাটা খুবই খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছেন। দেখেন হাঁস মুরগিগুলো কীভাবে হাঁসফাঁস করছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব করুণ অবস্থা। এতটাই গরম, মনে হচ্ছে আছে চল্লিশের চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। হাঁস মুরগিগুলো প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে। এই সময় এইভাবে যদি চলতে থাকে হাঁস মুরগিগুলো পর্যায়ক্রমে অলরেডি মা অসুস্থ হয়ে শুরু হয়েছে, অসুস্থ শুরু হয়ে গিয়েছে, মারাও যাচ্ছে। আল্লাহ জানে হাঁস মুরগিগুলো এইবার ঠিক মতো ছাদে রাখতে পারবো কি না, এটা নিয়ে ভয়ে আছে। দেখেন এই যে শেডে কিছু আটকানো আছে, দেখেন ওরা কীভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে। যদিও ওদেরকে ফ্যান লাগানো হয়েছে, দেখেন এই যে ফ্যানের বাতাসে দেখা যাচ্ছে, আমি সেটা দেখাবো আপনাদের। ছাদে ফ্যান লাগানো হয়েছে, পর্যাপ্ত ফ্যান দিয়েছে, তারপরও প্রচুর গরম দেখতে পাচ্ছেন। ছাদে ডিম পাড়ার শেডে অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। হাঁস মুরগিগুলো অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে ওরা হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখেন এই যে একটা কিন্তু অলরেডি চুলার মধ্যে ঝুলতেছে, দেখেন এই দেখেন অবস্থা কি, মানে কি যে একটা অবস্থা, মানুষই থাকতে পারছে না। আর এ তো মানে হাঁস মুরগি খুব খারাপ অবস্থা। বন্ধুরা যারা এখন Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ভালো না লাগলে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা একটা কথা অবশ্যই বলি, আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং সেটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। বন্ধুরা এই আছে আমার হাঁস মুরগির শেড, যেখানে বিকালবেলা ছটার পর হাঁস মুরগিগুলো বন্দি করানো হয়। এই শেডে দেখেন পর্যাপ্ত পর্যাপ্ত ফ্যান লাগানো হয়েছে। দেখেন ওদের জন্য বিদ্যুৎ বিল অনেক টাকা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন কয়টা ফ্যান, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে ফ্যানের অভাব নাই, প্রচুর ফ্যান দেওয়া হয়েছে। তারপরও ওদেরকে দেখেন গরম নিতে পারছে না, প্রচুর গরম, বুঝতেই পারছেন কি অবস্থা, প্রচুর গরম।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো, দেখেন কিভাবে ফ্যান দেওয়ার পরও ওরা হা করে নিঃশ্বাস নিচ্ছে, যদিও আমাকে দেখে নিঃশ্বাসটা বন্ধ করে নিয়েছে। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে দেখতে দেখতে। একদিনে বাচ্চা এনেছিলাম। বন্ধুরা দোয়া করবেন। আর আমার এই যে এখানে কলেমার লাইট ব্রাহ্মা, ইউরোপিয়ান ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা এবং ইয়োকামাহা, এগুলো অনেকটাই মারা গিয়েছে। আটটার মধ্যে এখন পাঁচটা আছে, অলরেডি তিনটা না আটটা না নয়টা আছে, অলরেডি চারটা চলে গিয়েছে। এক একটা জোড়া বিন হয়ে গিয়েছে, শুধু ইয়োকোমাহা জোড়া জোড়া আছে। দোয়া করবেন তাদের যেন ভালো থাকে এগুলো। আবার বাচ্চা ডিম এনেছে, এগুলো থেকে যেন জোড়াটা পূর্ণ হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দিয়ে বাচ্চা বসানোর জন্য ডিম দিয়েছে মুরগিরা, কিন্তু এরা ডিম তা দিচ্ছে না, খাড়ায় থাকে আবার উঠে চলে যায়। পর্যাপ্ত ফ্যান লাগানোর পরও তারা থাকতে চাচ্ছে না। জানি না ডিমগুলো ফুটবে কি না, মনে হয় ফুটবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন কি অবস্থা, হা করে নিঃশ্বাস নিচ্ছে সবাই। দেখেন কিভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে। পর্যাপ্ত গরম, মানে এতটাই গরম বা তাপ প্রবাহ যে ফ্যানও ওদের কাজ করছে না। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার আগে বলতেছি হয়তো বা ভিডিওটা সম্পূর্ণ শেষ করতে পারবো না, দুইবারই করতে হবে, কারণ প্রচুর গরম। হ্যাঁ, হাই টেম্পারেচার দেখে মোবাইল বন্ধ হয়ে যাবে। প্রথম হাই টেম্পারেচার হওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই ভিডিও অডিও বন্ধ হয়, তারপর ভিডিও বন্ধ হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ওই ছাদে চলে যাবো আবার। যাওয়ার আগে দেখতেছেন ছাদের লোকটা প্রচুর গরম বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলটা যারা আমার বিদেশে দেশে অনেক বন্ধুরা আছেন যারা আমার চ্যানেলটাকে দেখেন এবং নিয়মিত গ্রাহক, তারা মাত্র আমার চ্যানেলটা দেখতে পছন্দ করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর বন্ধু যারা এখন আমার Howlader Agro চ্যানেলটা দেখেন না বা স্কিপ করে চলে যান, তাদেরকে বল প্লিজ Howlader Agro চ্যানেলটা দেখেন। মূলত আমার ছাদ বাগান নিয়ে, ছাদের সমস্ত কর্মকাণ্ড নিয়ে আমার Howlader Agro চ্যানেলটা আশা করি আপনারা দেখবেন। প্রতিদিন আমি ভিডিও ছাড়ি। এখন বন্ধুরা সাড়ে তিনটা তিনটার দিকে ছাড়ি। বন্ধুরা আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন সময় নিয়ে এবং স্কিপ না করে বন্ধুরা। আর আমার ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর শেয়ার এবং মতামত কমেন্ট দিয়ে আমরা আমাকে উৎসাহিত করবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা ওই ছাদে চলে যাই। ওই ছাদে আমার মাশাআল্লাহ ফলগুলো সবজি বড় হয়ে গেছে, সেটি দেখাবো বন্ধুরা। ওখানে আমার সিল্কি মুরগিও আছে, সেটাও দেখাবো বন্ধুরা। চলুন বন্ধুরা চলে যাচ্ছি। চলে আসলাম বন্ধুরা এই ছাদে। দেখতে পাচ্ছেন আমার লেবু গাছটা এনেছিলাম, তখন খুব ফুলও ছিল না, এখন ফুল হয়েছে এবং লেবু হয়েছে। আপনারা দেখেন এই যে কত সুন্দর, এটা সিডলেস লেবু, মাশাআল্লাহ লেবু ধরেছে। দোয়া করবেন যেন থাকে। দেখেন কত সুন্দর ভালো লেবু হয়েছে। এই যে এখানে হচ্ছে নতুন করে। তো বন্ধুরা আমরুপালি আমগুলো আস্তে আস্তে সব বড় হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর। এটা কিন্তু কিউজাই আম বন্ধুরা। এই যে এটা দেখতেছেন যে এটা কিউজাই আম, কিউজাই আম। এই যে গাছটা নিয়েছে সম্প্রতি, একটা আম আছে, তো এটা আমরুপালি গাছের লোকে ঢেলান দিয়ে রেখেছি, তো আপনি এটা মনে করবেন না। এই যে আমরুপালি হচ্ছে এটা, দেখেন এটা, আর এটা হচ্ছে কিউজাই বন্ধুরা, আমরুপালি। দেখেন আমার ছাদে খুব সুন্দর একটা গোলাপ ফুল হয়েছে। এখানে আমার সিল্কি মুরগিগুলো আগে দেখেন, দেখেন কত সুন্দর আমার সিল্কি মুরগিগুলো। এই ছাদে তুলনামূলক একটু গরম কম আছে, তাই ওদেরকে রাখি এখানে। আর খুব আরাম, রিল্যাক্স, মানে রিল্যাক্স রিল্যাক্স ফিল করে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। দেখেন এই দেখেন আমার কত গোলাপ ফুলের পাশাপাশি দেখেন বেলি ফুল, কত সুন্দর বেলি ফুল ফুটেছে। আসলে ছাদে ইচ্ছা করলে আপনারা সুন্দর একটা বাগান করতে পারেন, এতে সদ ইচ্ছার প্রয়োজন। দেখেন কি সুন্দর কাগজি লেবু, দেখেন যেমন এই যে পাশাপাশি আপনি কাগজি লেবু, যেটা নিয়ে সবচেয়ে ভালো, আমরা কাগজি লেবুটাই বেশি পছন্দ করি। তবে আমার সব ধরনের লেবু আছে। দেখেন কাগজি লেবু পুরো গাছটা ভরে আছে, আপনি দেখাতে পারছি কিনা জানি না। এ দেখেন গাছটা ভরে আছে কাগজি লেবুতে, কত সুন্দরভাবে কাগজি লেবু হয়েছে। আবার সাথে সাথে এটা কিন্তু একটা জারা লেবু, এটা এক একটা লেবু এক কেজি দুই কেজি হয় আমাকে বলেছে, যেটা আমি আসলে এখনও পর্যন্ত ফল পাইনি। যদিও এবার ফুল এসেছিলো পাঁচ ছয়টা, সবই পুরুষ ফুল, তো আশা করি আগামীতে পাবো। এটা একটা জারা লেবু গাছ, লেবুটা নাকি চুকলা খাওয়া যায়। এটা একটা গোলও না লম্বাও না, মাঝে সাঝে একটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর বেগুন হয়েছে। এই যে দেখেন এগুলো হচ্ছে কলমির বিচিগুলো আমি লাগাচ্ছি, তো লাগানোর আগে ভিডিওটা করে নিই, তারপরে বাকিগুলো লাগাবো। অলরেডি এই ক্ষেতটা মানে এই এতটুকু পুরোটা লাগানো হয়েছে, আর এই যে পাশে গিয়ে বিচি অটোমেটিক পরে হয়েছে, সেগুলো থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই আম গাছটা হচ্ছে বনাই কিং। এই আম গাছটা আম যে কটা ছিল সবগুলো আম পড়ে গিয়েছে, নষ্ট হয়ে গেছে, ঝরে গিয়েছে। এটা মরিয়ম খেজুর স্ত্রী, এটা হচ্ছে পুরুষ গাছ। আশা করি এটা কাঁকরোল গাছ, কাঁকরোল গাছে মহিলা কাঁকরোল গাছ দেখতে পাচ্ছেন। এখানে বেলি ফুলের গাছ আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আমার আম যে ব্যানানা যে আমগুলো ছিল সব আম অলরেডি আমার ছেলেমেয়েরা খেয়ে ফেলেছে, এখনও কিছু আছে। দেখেন আমের সাইজ কত বড় হয়েছে, এটা দেখানোর জন্যই মূলত ভিডিওগুলো করছি। দেখতে পাচ্ছি এখানে সবগুলো আম ছিল। এটা কাশ্মীরি আম, দেখেন এই যে কাশ্মীরি আম গাছ ভরা আছে ইনশাআল্লাহ। আর এখানে ব্যানানা যে আম গাছগুলো ছিল সেটা অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। এটা এতটুকু থাকে ওরা খেতে খুব পছন্দ করে তাই খেয়ে ফেলছে। দেখেন এই যে এখনও আছে, সেরকম না, দেখাচ্ছি। দেখেন কত বড় হয়েছে। এখন আপনাদের এখানে আম এত বড় হয়েছে কিনা জানি না, যদি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখতেছেন সবেদা গাছ, হ্যাঁ এটার মধ্যে ফাঙ্গাস লেগেছে, এটা ওষুধ দিতে হবে। পুরো গাছ ভরে গিয়েছে। এবং দেখেন প্রচুর তাপ দেওয়ার কারণে মাটি এই যে প্রচুর ড্রাম ভরে দেয় পানি, তারপরও শুকায় কাঠ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় সবেদার সাইজ, দেখেন এইরকম বড় বড় সবেদা আমার গাছে হয়, আপনাদের গাছে হবে যদি আপনারা একটা ছাদ বাগান করতে পারেন। আশা করি আপনারা ছাদ বাগান করবেন। দেখতে পাচ্ছেন এটা একটা এলাচি লেবু, আমি এই লেবু গাছটা এখান থেকে দেখাতে পারছি না, ওখান থেকে দেখাবো। এটার মধ্যে লেবু আছে আল্লাহর রহমতে, বেশ ভালোই আছে। তাও এখানে একটু দেখাই, এই যে ওই সাইডে আমি দেখাবো না, এই দেখেন যদি মনে না থাকে তাই দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লেবু, এই গাছটা ভরাই আছে, দশ পনেরোটা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা চলুন এবার আমরা দেখি মিয়াজাকি আম, বিশ্বের সবচেয়ে সুন্দর আম। এই দেখেন মিয়াজাকি আম, দেখেন কত সুন্দর লাল হয়েছে। দোয়া করবেন পাকলে, এটা একদম এখনো বড় হয়নি। মিয়াজাকি আম দেখেন, মিয়াজাকি গাছের পাতা কিন্তু এক একটা বগের ঠোঁটের মতো, আপনারা দেখতে পাচ্ছেন, চিনে নেন মিয়াজাকি আমের গাছের মিয়াজাকি। একটা আম আছে, পাঁচটা ছিল। আর এটা হচ্ছে বাড়ি এগারো, এটা কাশ্মীরটা প্রচুর মিষ্টি, কাঁচা থাকতে অনেকগুলো ছিল, পনেরো বিশটা ছিল, এখান থেকে তিনটা হয়েছে মাত্র, তিনটা লাস্টিং করেছে। যেহেতু গাছ ছোট তো তিনটা টিকেছে। এটা চায়না থ্রি লেসও, দেখেন মাশাআল্লাহ এবছর চায়না থ্রি লেসও এবারই কিনেছি, এবারই আল্লাহর রহমতে ফলন সহ ফুল সহ কিনেছি না, সেগুলো মোটামুটি টিকেছে, সব যে টিকেছে তা না। দেখেন পর্যাপ্ত পরিমাণে জামরুল গাছ, প্রচুর জামরুল, দেখেন বোমরা মধু সংগ্রহ করছে ফুলের থেকে, প্রচুর হয়েছে। আপনাদের দাওয়াত রইল ছাদে, আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক জামরুল হয়েছে, সবাইকে খাওয়ার জন্য দাওয়াত রইল বন্ধুরা। তো চলুন আমরা ওই সাইডে আরও অনেক আম গাছ আছে সেটি দেখাই বন্ধুরা। কিং অফ চাকাপাত নাম শুনেছেন, দেখেন এই যে কিং অফ চাকাপাত গাছে আম বন্ধুরা, এই দেখেন কত সুন্দর আম, মানে আম আমার অভাব নেই। দেখেন কত সুন্দর আম হয়েছে গাছে গাছে প্রচুর আম, বারো মাসে আম গাছ। আবার নতুন করে দেখেন কি পরিমাণ আম ধরেছে, দেখতেই পাচ্ছেন পুরো গাছটা ভরে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন। এখানে পাট শাক লাগিয়েছি, দেখেন কত সুন্দর পাট শাক, দেখেন মাত্র লাগিয়েছি, ওদিকটা লাগাবো, দেখেন দোয়া করবেন। আর আপনাদের পাট শাক খাওয়ার জন্য আমন্ত্রণ রইল গাইডস। কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন কি সুন্দর আম, আমের সাইজ দেখেন বড় হয়ে গিয়েছে বন্ধুরা, কত সুন্দর মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর লাগে, লুকটা দেখাচ্ছি, এক্সিলেন্ট এক্সিলেন্ট। এরকম একটা ছাদ বাগান করতে গেলে শুধু আপনার সদিচ্ছা প্রয়োজন। দেখেন কি পরিমাণে পেয়ারা ধরেছে বন্ধুরা। আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা আমার ভিডিও শেষ করবো বন্ধুরা। ভিডিও শেষ করার আগে দেখাচ্ছি সবচেয়ে বড় একটা ডগ মাই আম, দেখতে পাচ্ছেন কিনা যায় না, দেখেন কত বড় হয়েছে, ওই যে লুকায় ছিল, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, অনেক আম হয়েছে আল্লাহর রহমতে। আপনাদের দাওয়াত রইল, সবাই আসবেন আমার ছাদ বাগানে ঘুরে যাবেন, আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বন্ধুরা এরকম ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লোক, দেখেন কি সুন্দর প্রতিটা ডালে ডালে আমগুলো ছাদ বাগানে ঝুলছে, দেখতে বড়ই সুন্দর লাগছে বন্ধুরা, বড়ই সুন্দর লাগছে। আর আপনারা ইচ্ছা করলে এরকম একটা সুন্দর একটা ছাদ বাগান করতে পারেন। দেখেন কত বড় বড় আম রূপালি দেখতে পাচ্ছেন, কি পরিমাণ আম হয়েছে আপনারা টের পাইছেন, বুঝতেই পারছেন। দেখেন এই যে আম, বারো মাসে আম, দেখেন প্রচুর আম হচ্ছে। আসলে ইচ্ছে করলে দেখেন আবার নতুন করে মুকুল শুরু হয়েছে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের দৃশ্যগুলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আবার বড়ই গাছও ফুল চলে আসছে, আবার বড়ই, এটা বারো মাসে বড়ই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড়ই গাছে ফুল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, চলে একটু জুম করে দেখে, দেখেন কি পরিমাণ বড়ই গাছে ফুল চলে আসছে। তো এটা বারো মাসে বড়ই, তো দোয়া করবেন। আর আপনারা যদি এরকম বড়ই, আম, মানে আমার ছাদে এই ফলগুলো ভক্ষণ করতে চান অবশ্যই চলে আসবেন, নক করবেন, আপনাদের দাওয়াত রইল বন্ধুরা। আর চলে যাব, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। শেষ করার আগে বলবো বন্ধুরা, প্রতিদিন আমি ভিডিওগুলো বিকাল তিনটার পরে সারি, সেগুলো দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং স্কিপ করবেন না, প্রতিটা ভিডিও সুন্দরভাবে দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন। আর আমার ভিডিও পাশে থাকবেন বন্ধুরা। তবে আজ আর নয়, চলে যাচ্ছি, আবার নতুন কোনো সময় নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আমার Howlader Agro চ্যানেলের পক্ষেই থাকবেন বন্ধুরা। আর আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু ওবারাকাতুহু বন্ধুরা, আবার দেখা হবে, ততক্ষণে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।